দেখেন ভাই, বরিশাল্লে বলতে খালি বরিশাল জেলার মানুগুলোরে বুঝায় না, বরিশাল্লে বলতে টোটাল বরিশাল বিভাগের মানুগুলোরে বুঝায়। আমনে গৌরনদীর মানু বরিশাল্লে বললে পরিচয় দেয়, বরগুনার যে মানু হেও নিজের বরিশাল্লে বললে পরিচয় দেয়। এবং এইটাই একটা ইউনিটি, ইউনিটি যে স্ট্রেংথ, এইটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হইতেছে এই বরিশাল্লেরা। আপনি অন্য কোনো হানে গেলে পাইবেন না যে হে বিভাগের নামে পরিচয় দেয়, বাবা কি নিজের জেলার নামে পরিচয় দেয় যে আমার বাড়ি অমুক জায়গায়। কিন্তু অনলি এই যে ব্র্যান্ড বরিশাল্লেরা, এরা টোটাল যে 6টা জেলা আমনের বরিশালের মধ্যে, এই যে বরিশাল জেলা, পটুয়াখালী জেলা, বরগুনা জেলা, পিরোজপুর জেলা, ঝালকাঠি জেলা, ভোলা জেলা, এই কয়টা জেলার মানুষে নিজেরে বরিশাল্লে বললে পরিচয় দিতে প্রাউড ফিল করে এবং ইউনিটি যে স্ট্রেংথের একটা উজ্জ্বল দৃষ্টান্ত হইতেছে এই বরিশাল্লেরা। তো বিপত্তিটা কোন জায়গায় না ভাই, বিপত্তি হইতেছে কিছু অনলাইন পাড়ায় এই যে পরিচয়টা, এই বরিশাল বিভাগের সবাই যে নিজেদেরকে বরিশাল্লে বললে পরিচয় দেয়, এইতে তারা একমত পোষণ করে না। অনেকেই আমারে মাঝে মাঝে বলে যে তুমি তো বরিশাল্লে না। কেন বলে? বরিশালের নিয়ে বিভিন্ন নিউজ মিউজ হয়, বরিশালের অনেকে অনেকে পচায়, আমরা প্রোটেস্ট করি কথার মাধ্যমে, তখন বলে বরিশাল নিয়ে নিউজ হয়েছে, বরিশাল নিয়ে কথা হয়েছে, এতে তুমি চেতকা, তোমার বাড়ি তো পটুয়াখালী। আরে মাগ্গর হালাই কি লেভেলের প্রতিবন্ধী আপনি চিনতে পারেন? এ পটুয়াখালী কি বরিশালের জেলা না? পটুয়াখালী কি বরিশালের বাইরে? আমি একটা জিনিস বুঝি না, এই যে হিয়ার ভুললে যায় যে সব মাউগর পড়া, ওরা কোন লেভেলের অটিস্টিক, কোন লেভেলের প্রতিবন্ধী আপনি একটু চিন্তা করিয়ে দেন। এই বরিশালের কৃষ্টি, কালচার, ভাষা, এই জিনিসটা আমাকে প্রত্যেকটা মানুষের আপন। এখানের ইতিহাস ঐতিহ্য আমরা ধারণ করি, এখানের ভাষাটারে আমরা ধারণ করি। এই ভাষায় কথা কইতে গেলে আমাকে ভালো লাগে, ভালো লাগে এর মানে কি এই বরিশালের মানে ইংরেজি ফুটাইতে পারে না, প্রমিত বাংলা ফুটাইতে পারে না? পারে। কিন্তু যেই মাগ্গর ফোরা একটুখানি মনে করে যে ইংলিশ এবং বাংলা মিক্সড করে কথা বলে, নিজের মধ্যে একটা গুলশান গুলশান ভাইব লইয়াই একটু ফার্ম ফার্ম ভাইব করে, হ্যাঁ ও জানে কি হয়ে গেছে। আর বাপ মা দুইটা বরিশালের, আরে জন্ম দিয়েছে, পয়দা হয়েছে বরিশালের মাটিতে, এখন আর বরিশালে বললে পরিচয় দিতে মানে কেমন কেমন যেন হরে। আবার বরিশালের কথা তো বলতেই পারে না। আমারে অনেকে কয় বরিশালটাকে আপনি অনেক ছোট করে ফেলেছেন, হ্যাঁ বরিশালের মান সম্মান আপনি নষ্ট করে ফেলেছেন, বরিশালের ভাষায় আমরা এভাবে কথা বলি না। মাগ্গর তুই বরিশালের ভাষা কথা কও না কা? তোর মায়ের যে বাসা, তোর মাটির যে বাসা, সেই গন্ধ তুই হনো না কা? মাটির গন্ধ হুক হুক নাক দিয়া মায়ের বাসায় কথা কবে, এর মধ্যে যে তৃপ্তি, নিজের নিজের হিয়ারের লাগে নিজের যদি সম্পর্ক না থাকে তাতে এরম বার তৃপ্তি পাবি না। দুই দিন টাউনে উঠে একটা ভাইব খন হমাওয়া না হে বাজাই বাজাই জিবরেট এর একটা পোল্ট্রি দেয় 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, একটা মাউগর একটা শহর শহর ভাব করে। আলা বলা তুই নিজের মানের লাগে শহর শহর ভাব করো কা? পরিমিত বাংলায় মোরা ফুটের না, ইংরেজি মোরা ফুটের না, পরিচয়। এর মধ্যে মানে এই যে ব্যাপারগুলো, মানে আমি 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 মানে মেজাজ টেজাজ তাল্য মূল্য গরম হয়ে যায় যখন কেউ কয় যে এই বরিশালের ভাষায় কথা কর ধরুন বরিশালের ইজ্জত কমে। আবার এই যে